মা মা, এ কি বাড়ির সকল জানালা দরজা হাট করে খোলা, অত মাকে দেখছি না। তবে আজ আমি আসবো, মা তো আর জানে না। আজ আমি আমার মাকে দু দুটো সুসংবাদ দেবো। মা মা,
একই বিবেক বাড়িতে ঢুকে অসবের মতন মামা বলে চিৎকার করছো কেন?
চিৎকার করবো না।
কেন?
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি করিয়াছি। মায়ের জন্য এই সুন্দর পৃথিবীর আলো দেখেছি, তাই মাকে একটু বেশি ভালোবাসি।
আর আমাকে?
তোমার ভালোবাসায় আমি হয়ে গেছি কবি, তোমার গর্ভে জন্ম নিচ্ছে আমার প্রতিচ্ছবি।
সত্যি বলছো?
সত্যি গো,
এই শুভ দিনে শুভক্ষণে আমার সকল আশা তোমার মাঝে বিলিয়ে দেব, আমার ভালোবাসা।
এই ভালোবাসা সেই কাছে আসা, দিয়ে গেল জীবনে সুরে সুরে এ গানে, দিয়ে গেল জীবনে সুরে সুরে এ গানে, সবাই হতে চাই বারে বারে গানের ভাষা। এই ভালোবাসা সেই কাছে আসা,
যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসি। এই মনের কথা কবে বলবে তুমি, কবে বলবে বলো ভালোবাসি। যত ভাবি আমি দূরে থাকবো শরীরে, তত বেশি যেন কাছে আসি। এই মনের কথা কবে বলবে তুমি, কবে বলবে বলো ভালোবাসি। কথা দিতে পারি আমি যে তোমারি, কথা দিতে পারি আমি যে তোমারি, কখনো হব না সাথী হারা।
এই ভালোবাসা সেই কাছে আসা, দিয়ে গেল জীবনে সুরে সুরে এ গানে, দিয়ে গেল জীবনে সুরে সুরে এ গানে, সবাই হতে চাই বারে বারে গানের ভাষা।
খোকা খোকা, তুই কখন এসেছিস বাবা? ভালো আছিস তো?
এই তো এলাম মা, তুমি ভালো আছো মা?
আরে বাবা, বলা নেই কওয়া নেই, হঠাৎ কি মনে করে তুই বাড়িতে ফিরে এলি?
মা গো, আজ তোমার খোকা তোমাকে দু দুটো সুসংবাদ দিতে এসেছে।
আরে পাগল ছেলের কথা শোনো, তুই অনেকদিন পর লেখাপড়া শেষ করে বাড়িতে ফিরে এসেছিস, মার কাছে এর থেকে বড় সুখবর আর কি হতে পারে বল বাবা?
আজকে মা আছে, খুব বড় সুখবর আছে, কারণ তোমার এই খোকা আজ চাকরি পেয়েছে।
কি বলছিস বাবা?
হ্যাঁ মা,
তার আগে বল, এই মেয়েটাকে?
দেখে বুঝতে পারছো না?
না রে বাবা।
ওই যে তোমার বৌমা, আমার ভাবি স্ত্রী।
বৌমা।
মা, আপনি ভালো আছেন মা?
আমি খুব ভালো আছি। এত সুন্দর চাঁদের মতো দেখতে যার বৌমা সে না ভালো থেকে থাকতে পারে। তবে দেখো না মা, আজ তো আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। আমি তাই তোমাকে কি দেবো বলো তো? তাই আমার এই হাতের বালাটি খুলে আমি তোমাকে করিলাম উপহার।
অকাল মরণ, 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 অকাল মরণ।
ওগো, এমন শুভদিনের শুভক্ষণে তোমার মুখে এমন অলক্ষণে কথা কেন?
জবা, এ তো দেখছি বাঘের ঘরে শকুনির থাবা।
বাবা, এ কি বলছো তুমি? ও যে তোমার বৌমা, আমার ভাবি স্ত্রী, আমি ওকে ভালোবাসি।
ভালোবাসা, বাসি লুচি, বাসি ভাত, এসব আমার কাছে উচ্ছিষ্টা। আর এই কলঙ্কিনী নারী সবার কাছে নষ্টা।
বিবেক, সত্যি কি তোমার বাবা?
হ্যাঁ, এই আমার বাবা।
না, এই হতে পারে না। কি ভগবান, এই কথাটা শোনার আগে তুমি আমায় কান দুটো বধির করে দিলে না কেন?
বৈশাখী,
আমায় চোখ দুটো অন্ধ করে দিলে না কেন?
বৈশাখী,
বিবেক, আমার সমস্ত আশা ভালোবাসা তুমি এইভাবে শেষ করে দিতে পারো না বিবেক, তুমি এইভাবে শেষ করে দিতে পারো না।
বৌমা, বৌমা তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি ঠিকই বলছি। সেদিন ছিল কাল বৈশাখীর ঘন বর্ষ, এই লম্পট দুশ্চরিত্রা এক অসহায় নারীকে করেছিল ধর্ষণ।
সেদিন ছিল
বৈশাখী,
ছি খোকা ছি, এই শিক্ষা আমি তোকে দিয়েছিলাম। আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার বৌমার গায়ে হাত, সেই তো আবার কাছে এলে। এতদিন দূরে থেকে বলো না কি সুখ তুমি পেলে, সেই তো আবার কাছে এলে।
ওরে খোকা, তুই কি আমার সন্তান? তুই কি আমার বিবেক? তাহলে খোকা জানিস যে সন্তান তার বাবা মার অপমান মুখ ফুটে সহ্য করে নিয়ে অন্যায়ের সাথে আপোষ করে, সে কোনোদিন বংশের সন্তান হতে পারে না, সে বংশের কুলাঙ্গার।
মা, এ কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তোমার বাবা হলো একজন চরিত্রহীন লম্পট কাপুরুষ।
বৈশাখী, বৈশাখী, আরেকটিবার, আরেকটিবার আমার সামনে দাঁড়িয়ে যদি আমার বাবাকে করেছো অপমান, তোমার জিভটাকে আমি টেনে ছেড়ে নেব।
ছি বৌমা ছি, আমি আমি কোনোদিন আশা করিনি যে তোমার মুখে থেকে এমন কথা শুনবো।
বিবেক, সত্যি না জেনে, সত্যি না শুনে তুমি আমার গায়ে হাত দিয়ে বুঝিয়ে দিয়েছো যে তুমি আমাকে কতটা ভালোবাসো। বিবেক, তুমি আমাকে কতটা ভালোবাসো।
হ্যাঁ ভালোবাসি, আর তার অর্থ এই নয় যে আমারই সামনে দাঁড়িয়ে তুমি আমার বাবা মাকে করবে চরম অপমান।
বিবেক।
বৌমা, কি ভাবছো তুমি? যাও যাও, এই মুহূর্তে তোমার শ্বশুরের পায়ে ধরে তুমি ক্ষমাটা চেয়ে নাও।
খোকা খোকা, মাথা গরম করো না, ঠান্ডা ঠান্ডা কুল কুল। আর বৌমা আমার আমার বাগিচায় ফোটা ফুল।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই ভাবছি। এর মধ্যে শয়তানের মুখোশ খুলতে গেলে আমারও কিছুদিন এদের সাথে অভিনয় করে যেতে হবে। বাবা বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা।
বৌমা, তুমি আমার ঘরের লক্ষ্মী, আমি তোমাকে না ক্ষমা করে কি থাকতে পারি? যাও যাবা যাও, বৌমাকে নিয়ে ঘরের ভিতরে যাও।
বলো। এই শোনো না, আমি বৌমাকে নিয়ে ভিতরে যাচ্ছি, ভিতরে নিয়ে গিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়ে আসছি। তবে মনে রেখো, আজকে তো আমার একমাত্র সন্তানের বিয়ে, যে সমস্ত বন্ধু বান্ধব আসবে তাদের যেন যত্নের কোনো ত্রুটি না হয়। চলো বৌমা চলো।
বাজাও সানাই বাজাও বাজাও। কারণ কারণ আজকের আমার বৌমার বৌমার অকাল বোধন।
দাঁড়াও বাবা, নতুন বৌমার বোধন করার আগে আবার একখানা প্রশ্নের জবাব দিয়ে যাও। সত্যি করে বলো, কে তোমার আসল পরিচয়? পরিচয়
কেন রে খোকা, কেন রে খোকা, আমি তোর বাবা। বাবা
বাবা বাবা সে পরিচয়টা আমিও জানি, আমিও জানি। কিন্তু বৈশাখীর দুটি চোখ, দুটি চোখ, বৈশাখীর চোখের ভাষা কখনো মিথ্যা বলতে পারে না, বলতে পারে না। বৈশাখীর চোখের ভাষাই বলে দিচ্ছে তোমার এমন একটা গোপন নোংরা পরিচয় আছে যেটা শুধু বৈশাখী ছাড়া আর আমরা কেউ জানি না।
সদানন্দ বিশ্বাস সবার কৈফিয়ত নেয়, কাউকে কৈফিয়ত দেয় না।
তুমি জেদ করো না বাবা, মনে রেখো, মনে রেখো আমি তোমারই সন্তান, তোমার রক্ত বইছে আমার শরীরে। প্রয়োজন হলে সত্য জানার জন্য পুলিশ দিয়ে তদন্ত করতে বাধ্য হব।
পুলিশ পুলিশ, ওই পুলিশ প্রশাসনকে আমার ঝাঁপির মধ্যে ঝাঁপ বন্ধ করে রেখেছি। হ্যাঁ,
তুমি কিন্তু আবার জেদ করছো বাবা। তুমি একটি কথা মনে রেখো, টাকা দিয়ে তুমি সবার মুখ বন্ধ করতে পারলেও আমার মুখকে বন্ধ করতে পারবে না।
টাকায় আছে গান্ধীর ছাপ, টাকা হলো সবার বাপ। প্রয়োজনে নিজের ছেলেকে করিব না মাপ।
বাবা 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 বাবা,
কি কি আপনারা সব চুপ কেন? আপনারা কেউ কি জুতো পরে আসেননি? নিজের স্ত্রীকে বোকা বানালাম, বৌমাকে অপবাদ দিলাম, আর নিজের ছেলেকেও মার্ডার করলাম। তাহলে আপনাদের রাগ হচ্ছে না? আপনাদের জুতো ছুঁড়ে আমার মুখে মারুন। আমি বাকে সদানন্দ খুন খুন, ধর্ষণ, স্মাগলিং স্মাগলিং এসব করে পাই আনন্দ। আর ওই শালি বৈশাখী আমার সবকিছু দেখে ফেলেছিল, তাই ওকেও করেছিলাম ধর্ষণ। আর এই বিবেক, এই বিবেক, এই বিবেক হলো আমার আমার দশ নম্বর অবৈধ স্ত্রী, কুড়ি নম্বর যার সন্তান। বুঝতে পারলেন না? বলতে আমার একটু লজ্জা করছে। এই বিবেক, এই বিবেক হলো আমার দশ নম্বর অবৈধ স্ত্রীর কুড়ি নম্বর যার সন্তান। তাই নিজের কুকীর্তি ঢাকার জন্য জন্য নিজের হাতে নিলাম নিজের ছেলের প্রাণ। আমি এক আমি এক বিষধর শয়তান।
ওই বুঝি পশ্চিম আকাশে ঘরের মতো হচ্ছে কাল বৈশাখীর ঘন বর্ষণ। আমার বিবেক হারিয়ে গেছে, তাসের ঘরের মতো ভেঙে গেছে আমার খেলা ঘর। আমি কি করে বোঝাবো আমার গর্ভে একটু একটু করে বড় হচ্ছে ওই বিবেকের সন্তান। ঝরা পাতা ঝড়কে ডাকে, বলে তুমি নাও আমাকে, আমায় কেন একটিবারও ডাকলে না? লতা যেমন ফুল শাখাতে ভালোবেসে জড়িয়ে রাখে, আমায় কেন একটিবারও ডাকলে না? ঝরা পাতা ঝড় কি ডাকে, ঝরা পাতা ঝড় কি ডাকে, ঝরা পাতা ঝড় কে।
বৌমা, বৈশাখী, বৌমা,
মা,
বৌমা, মা গো, তুমি তুমি এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যাও বৌমা, পালিয়ে যাও। নাহলে নাহলে শয়তান সদানন্দ তোমাকে বাঁচতে দেবে না গো মা, তোমাকে বাঁচতে দেবে না।
মা গো, এ তুমি কি বলছো মা?
হ্যাঁ বৌমা, আমি আমি ঠিকই বলছি গো মা। জানো বৌমা, আজ থেকে আজ থেকে তিরিশ বছর আগে, তিরিশ বছর? হ্যাঁ, আজ থেকে আজ থেকে তিরিশ বছর আগে ওই শয়তান সদানন্দ ওর প্রেমের জালে ফাঁসিয়ে আমাকে বিয়ে করে। তারপর তারপর একদিন ও নজর গিয়ে পড়ে আমার বাবার বিষয় সম্পত্তির উপর। তারপর তারপর সেই সম্পত্তি পাওয়ার লোভে ও যে মরিয়ান হয়ে ওঠে। তাই তো তাই তো একদিন আমার চোখের সামনে আমার বাবা আমাকে খুন করে ফেলে। তারপর আমি জানি বাবা, আমি জানি আমার একমাত্র সন্তান বিবেক ওই শয়তান সদানন্দ নিজের হাতে খুন করে ফেলেছে।
হতে পারে না মা গো, আমি তোমায় কোনো কথা বিশ্বাস করতে পারছি না মা,
আমি তোমায় কোনো কথা বিশ্বাস করতে পারছি না। না বৌমা, মা গো, তুমি তুমি আমার কথা বিশ্বাস করো গো মা। আমি জানি বৌমা, ওই শয়তান এক এক করে সবাইকে শেষ করে দিয়েছে। মা, তোমাকে বাঁচতে দেবে না গো মা। তাই তো বলছি বৌমা, তুমি এখান থেকে পালিয়ে যাও বৌমা, তুমি এখান থেকে পালিয়ে যাও। আর তোমার পায়ে না আমাকে নিয়ে ভেবো না গো মা, আমি তো জীবনের অন্তিম লগ্নে পৌঁছে গিয়েছি। এবার শুরু হবে ধ্বংসযজ্ঞের লীলা, তাই তো হাতে তুলে নেবো অস্ত্র। আমি তো নিজেকে রক্ষা করতে পারবো গো মা, কিন্তু তোমাকে তো আর বাঁচাতে পারবো না গো বৌমা। তাই তো বলছি মা, তুমি এখান থেকে পালিয়ে যাও বৌমা, তুমি এখান থেকে পালিয়ে যাও।
আমি বাঁকা সদানন্দ, আমার গুহায় ঢোকা যত সহজ সহজ, বেরোনো তার চেয়ে হাজার গুণ কঠিন।
ওরে ওরে শয়তান, তোর মুখোশ খুলে দেব আমি, তার প্রমাণ
ডিলিট করে দেবো, করে দেবো, ডিলিট করে দেবো সব প্রমাণ। পাকা সদানন্দ কোনো প্রমাণ রাখে না, কথাই বলে না, কানা খোড়া তিন গুণ মারা। এখন তোরা দুজন আমার হাতে পড়বি মারা।
সাবধান সদানন্দ, তোমার খেল খতম। আমি তোমাকে বলেছিলাম আমার ধারাপাত একটু আলাদা, আমি একে বোঝাই দুয়ে ছড়াই, আর তিনি কথা না শুনলে দেবো আইনের ফোর ফোরটি আরম ধোলাই।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
ভালো করে তাকিয়ে দেখ, ও পাগল নয়, ও হলো সুপার অফ পুলিশ বিবেক বিশ্বাস। বিশ্বাস।
খোকা,
মা, মা গো,
বাবা, তুই আজও বেঁচে আছিস খোকা?
হ্যাঁ মা,
জানিস বাবা, আমি আমি যে তোর পথ চেয়ে বসে আছি রে বাবা, আমি যে তোর পথ চেয়ে বসে আছি।
মা গো, জানো মা, জানো মা, তোমার ভালোবাসার কাছে এই শয়তানের ষড়যন্ত্র আমাকে মারতে পারেনি।
খোকা,
এত তোমার খোকা আজও বেঁচে আছে। আর তুমি জানো মা, তোমার বৌমার আসল পরিচয়?
কে ওই বৈশাখী?
তোমার বৌমার কেউ নয়, ও হচ্ছে আনন্দবাজার পত্রিকার সাংবাদিক বৈশাখী বিশ্বাস।
তার মানে
যে একদিন যে একদিন তোমার নোংরা লালসার শিকার হয়েছিল, আমি তোমাকে বলেছিলাম যে আমি চাকরি পেয়েছি, চাকরির প্রথম দিন বাড়িতে এসে তোমার সকল কুকীর্তি দেখার পর বৈশাখীকে সঙ্গে নিয়ে আর সবকিছু ফাঁস করে দিয়ে গেলাম।
শয়তানি।
শয়তানি, আমি বক্ক সদানন্দ সুচ হয়ে ঢুকে ভালো হয়ে বেরোলাম, দেখ কেমন আনন্দ।
ছি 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 ছি, আমার ভাবতে ঘৃণা লাগছে যে তোমার মতন কাপুরুষ আমার স্বামী।
তোরা আমার কিছুই করতে পারবি না, কারণ কারণ আমি তোমার স্বামী, আর খোকা খোকা আমি তোর বাবা, বৌমা বৌমা আমি তোমার শ্বশুর।
অসুর অসুর, তোর মতন অসুরের বিচার হবে ওই আদালতে।
আদালত আদালত টাকায় আছে গান্ধীর ছাপ, টাকা হলো সবার বাপ, আর সেই টাকার জোরে টাকার জোরে আদালত আমাকে করবে মাফ।
শয়তান সদানন্দ।
জবা জবা, এতদিন এতদিন আমি সবাইকে ডিলিট করে দিতাম করে দিতাম, আর আজকে শালি তুই আমাকে অল ডিলিট করে দিলি। বৌমা বৌমা, সেই তো আবার কাছে এলে।
মা, তুমি কি করেছো মা?
খোকা,
শেষ পর্যন্ত আইনকে নিজে হাতে তুলে নিয়ে বাবাকে হত্যা করে তুমি আমার এতদিনের সকল পরিশ্রমটা বৃথা করে দিয়েছো।
ওরে খোকা,
মা, মা, মা,
জানিস বাবা,
মা গো,
এর মতন একটা শয়তানকে খুন করে আজ আজ হয়তো মুছে ফেলতে হবে সে জানিস তো, ভেঙে ফেলতে হবে হাতের শাখা।
মা,
তবে জানিস বাবা, এর মতন একটা শয়তানকে খুন করে রক্ষা করলাম হাজার হাজার নারীর সম্মান, শূন্য হতে দিলাম না হাজার হাজার মায়ের কোল, বাঁচিয়ে দিয়ে গেলাম হাজার হাজার নারী স্মৃতির সিঁদুর।
মা গো। কিন্তু মা, আমি যে আইনের রক্ষক, আইন তো সবার জন্য সমান।
খোকা, আরে বাবা, খোকা,
তুমি একজন অপরাধী, তাই তুমি এখনো বলে দাও তোমার এই অধম সন্তানের কি কর্তব্য?
না খোকা না, তুই আইনের দাস, তুই আইনের কাছে বাধা, তুই যে নেতাজির আদর্শ অনুপ্রাণিত, তাই তো তোর কর্তব্য থেকে একটু নড়বি না রে বাবা। আমি যে অপরাধী, আমি যে খুনি, তাই তোর অপরাধী হাত করাটা তোর এই অপরাধী মায়ের হাতে পরিয়ে দে রে বাবা, তোর এই অপরাধী মায়ের হাতে পরিয়ে দে।
মা গো, মা গো,
কাল সকালবেলায় আনন্দবাজার সহ সমস্ত খবরের কাগজে হেডলাইনে আমি লিখব, এক বীরাঙ্গনা মায়ের আত্মত্যাগী করুণ কাহিনী।
হাসির হাটে কান্নার রয়, প্রতিধ্বনি তার সাক্ষী।
ঢাকের দায়ে বিক্রি হচ্ছে স্বাধীনতার কুললক্ষ্মী।
গভীর রাতে রাতে কাল বৈশাখী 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 বৈশাখী।